Hello everyone, আসসালামু আলাইকুম। সবাইকে BM Engineering Solution পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন একটা টিউটোরিয়াল নিয়ে। Dear learner and viewers, যেহেতু তোমাদের পরীক্ষা, তোমরা খুবই ব্যস্ত আছো, তো তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আসলে এখন বর্তমান ভিডিও করছি আমি। তোমরা অনেকে চাহিদা করেছো সুইচ গিয়ারের পাওয়ার ট্রান্সফার বা ট্রান্সফর্মার মার্জ প্রাইস প্রটেকশন সিস্টেমটা বর্ণনা করার জন্য। মার্জ প্রাইস সিস্টেমের অল্টারনেটরের প্রোটেকশন সিস্টেম আর ট্রান্সফর্মার প্রোটেকশন সিস্টেম প্রায় সেম। তারপরও তোমরা, আমি অল্টারনেটরটা দিয়েছিলাম, কিন্তু তোমরা রিকোয়েস্ট করার কারণে আমি আবার এটা করলাম। সাবস্ক্রাইব করার জন্য বলার দরকার নেই, যদি ভালো লাগে এমনিই করবা, না লাগলে করার দরকার নেই। সো আমি বেশি লম্বা করব না। আর ভিডিওর কোয়ালিটি এই জায়গাটা আসলে খুব একটা ভালো হচ্ছে না, এই জন্য আমি দুঃখিত। রিফ্লেকশন হচ্ছে, আলোর রিফ্লেকশন প্লাস আলোর স্বল্পতা, একটু কষ্ট করে বুঝে নিও। ইনশাল্লাহ খুব দ্রুত আমি আর একটু ভালো কোয়ালিটি করে ভিডিও করব। সো Dear learner, আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখো, এইখানে আমরা একটা ট্রান্সফরমারের ওয়ারিংয়ের ডায়াগ্রাম আঁকলাম। এইখানে প্রাইমারিতে আছে ডেল্টা কানেকশন, প্রাইমারিতে ট্রান্সফরমার প্রাইমারিতে দিলাম ডেল্টা কানেকশন, সেকেন্ডারি দিলাম স্টার কানেকশন। কারণ আমরা জানি ট্রান্সফরমার ডেল্টা ডেল্টা থাকে, স্টার স্টার থাকে, স্টার ডেল্টা থাকে, ডেল্টা স্টার থাকে। তাহলে আমি এক সাইডে স্টার দিলাম, ডেল্টা দিলাম, এক সাইডে স্টার দিলাম। এখন ঠিক মাথায় রাখতে হবে, ট্রান্সফরমারের যে সাইডে ডেল্টা থাকবে সিটি বা কারেন্ট ট্রান্সফরমারের, এটা হচ্ছে পাওয়ার ট্রান্সফরমার, কারেন্ট ট্রান্সফরমার, যেটাতে আমরা প্রোটেকশন দেবো, এর স্টার কানেকশন সেই সাইডে দেবো। ট্রান্সফরমারের ডেল্টা, সিটি এর স্টার, ট্রান্সফরমারের স্টার, সিটি এর ডেল্টা। এখন তোমাদের মাঝে অনেকে এই কানেকশনটা বুঝো না বা বুঝতে একটু ঝামেলা হয়, এই যে কানেকশনটা কিভাবে এটা ডেল্টা হয়। ডেল্টায় আমি জানি কি, এটা যদি মনে করি এক্স ধরি, এটা ওয়াই ধরি, এটা ধরি জেড, তাহলে এই এক্সের এক মাথা কার সাথে? জেডের সাথে, আর এক মাথা ওয়াইয়ের সাথে, ওয়াইয়ের এক মাথা এক্সের সাথে, আর একটা জেডের সাথে, জেডের এক মাথা এক্সের সাথে, ওয়াইয়ের সাথে। তা ঠিক একইভাবে কল্পনা করে এটা এক্স, এটা ওয়াই, এটা জেড। একটু এই ওয়ারিংটা বুঝাচ্ছি, তারপরে আমি বর্ণনায় যাচ্ছি। তাহলে দেখো, এই এক্সের এক মাথা কার সাথে আসছে? এই জেডের সাথে। এখান থেকে এক্সের এক মাথা জেডের সাথে, এক্সের আর এক মাথা কার সাথে? ওয়াইয়ের সাথে। এই এক্সের আর এক মাথা কার সাথে? ওয়াইয়ের সাথে। ওয়াইয়ের এক মাথা কার সাথে? জেডের সাথে। এক্সের সাথে আর এক মাথা জেডের সাথে, তো ওয়াইয়ের এক মাথা এক্সের সাথে, আর এক মাথা এই জেডের সাথে। ঠিক আছে? তো এটা আঁকবা কীভাবে? আঁকার জন্য প্রথমত তিনটে এরকম একটা কয়েল নিলাম, একটা কয়েল নিলাম, একটা কয়েল নিলাম। যেহেতু আমি এখানে এমনি সাধারণত আমরা এইভাবে এঁকে নিতে পারি, কিন্তু এখান তো এটা করা যাবে না, কারণ যেহেতু আমরা এখানে সিটি দেবো, প্রোটেকশনের একটা ব্যাপার আছে। তাহলে দেখো, এইটা সেই ওয়াই এক্স ওয়াই জেড, এক্সের একটা দিলাম ঘুরিয়ে এনে ওয়াইয়ের সাথে, ওয়াইয়ের একটা ঘুরিয়ে দিলাম জেডের সাথে, জেডের এক মাথা ঘুরে যাবে কার সাথে? এক্সের সাথে। তার মানে সেই কানেকশনটা এরকম হয়ে গেল। আমি এটা বোঝানোর জন্য করলাম। অনেকে প্রশ্ন করে ক্লাসে যে স্যার এই কানেকশনটাই বুঝি না।
ঠিক এইটা যে কানেকশন, এখানে সেম কানেকশন। আর স্টার তো তিনটা কয়েল নিয়ে এক মাথা শর্ট, বাকি তিন প্রান্ত বেরোয় গেল, তাহলে স্টার কানেকশন। তাহলে যাই হোক, আমরা স্টার ডেল্টা কানেকশনটা বুঝতে পারলাম। এখন আসি ট্রান্সফরমারের প্রাইমারিতে আমি স্টার কানেকশন দিয়ে ডেল্টা কানেকশন দিয়েছি, সিটি এর প্রাইমারি সাইডে যে সিটি তাকে স্টার দিয়েছি। ট্রান্সফরমার প্রায় সেকেন্ডারি সাইডে স্টার কানেকশন আছে, আর সিটি এর সেকেন্ডারি সাইডটা কি আছে, ডেল্টা কানেকশন আছে। একে অপরের বিপরীতমুখী হতে হবে, কারণ আমরা জানি ডেল্টার ফেজ ভোল্টেজ সমান থাকে, ফেজ আর লাইন সমান, আর স্টারে লাইন ভোল্টেজ ফেজ ভোল্টেজের √3 গুণ, যার কারণে এখানে যেটা হবে তার বিপরীতে এখানে হবে। দুটো বিপরীতমুখী হওয়ার কারণে দেখো এর এখন লাইন ভোল্টেজ ফেজ ভোল্টেজের √3 গুণ, আর এ ডেল্টা হওয়ার কারণে লাইন ভোল্টেজ আর ফেজ ভোল্টেজ সমান। তার মানে এখানে যেটা পাচ্ছে লাইন ভোল্টেজ পাচ্ছে, আর এখানে যেটা পাচ্ছে প্রতিটা ফেজের আড়তে কি ফেজ ভোল্টেজ। এখন এবং প্যাচটা এমন হবে, এই সিটি এর প্যাচটা আমি এমনভাবে প্যাঁচাবো, মানে বিপরীতমুখী, এর কয়েলটা যদি আমি এদিক থেকে পেঁচানো শুরু করি, এরটা কী করতে হবে, উল্টা দিক থেকে পেঁচাতে হবে। তার কারণে কারেন্ট ফ্লো বা স্বাভাবিক অবস্থায় কারেন্ট এর পাইলট ওয়্যার, এই যে পাইলট ওয়্যারটা, এই পাইলট ওয়্যার থেকে কারেন্ট যদি এর সেকেন্ডারি সাইডে কারেন্ট এদিকে আসে, তাহলে প্রাইমারি কারেন্ট এদিকে আসবে, দুটো বিপরীতমুখী হবে স্বাভাবিক অবস্থায়। এখন সেম, যেহেতু লাইন ভোল্টেজ আমরা জানি কি সেম, তাহলে এর প্রত্যেকটা ফেজে পাচ্ছে কি লাইন ভোল্টেজ। ডেল্টার বেলায় লাইন ভোল্টেজ ফেজ ভোল্টেজ সমান, আর স্টারের বেলায় লাইন কারেন্ট ফেজ কারেন্ট সমান। তাহলে যেহেতু এটা লাইন এর ফেজের সাথে সংযুক্ত আছে, তাহলে এর ফেজ কারেন্ট আর লাইন কারেন্ট কি সমান। এর যদি ভোল্টেজ বেশি হয়, এই প্রাইমারি সাইডে যদি ভোল্টেজ বেশি হয়, পাওয়ার ট্রান্সফরমার সাধারণত বেশি হয়, সেকেন্ডারি সাইডে কম হয়, তাহলে এর বেশি হলে এর কারেন্ট কম হবে, ঠিক আছে। তা এর যে কারেন্ট হবে, আবার এই সেকেন্ডারি সাইডে কী হবে, ভোল্টেজ কম, তাহলে এর প্রত্যেকটা ফেজের আর থেকে লাইন ভোল্টেজ পাওয়া যাচ্ছে, তাহলে এর ভোল্টেজ কম, এর ভোল্টেজ কম হলে আলটিমেটলি এর ভোল্টেজও কম হবে। তো এর ভোল্টেজ কম হলে ওর ফেজ ভোল্টেজের থেকে কী হবে, এটা যেহেতু ডেল্টা আছে, তাহলে এখানে লাইন কারেন্ট ফেজ কারেন্টের √3 গুণ, লাইন কারেন্ট ফেজ কারেন্টের √3 গুণ হওয়ার কারণে লাইন কারেন্ট বেশি আর এর লাইন কারেন্ট ফেজ কারেন্ট সমান। আলটিমেটলি কী হবে, এখান থেকে যে আমরা লাইন কারেন্টটা পাবো, আর যেহেতু এটা লাইন কারেন্ট পাবো, এর লাইন কারেন্ট আর এর লাইন কারেন্ট সেম হবে স্বাভাবিক অবস্থা। তাহলে স্বাভাবিক অবস্থায় সেম কারেন্ট হয়, এদের মাঝখান থেকে তাহলে একটার প্রবাহ এদিক আর একটা এদিক, একে অপরের 180 ডিগ্রি বিপরীত হওয়ার কারণে রেজাল্টান্ট কারেন্ট জিরো হবে। তার মানে স্বাভাবিক অবস্থায় এখান থেকে কারেন্টের পরিমাণ হবে কি 0 অ্যাম্পিয়ার, মানে কোনো কারেন্টই প্রবাহিত হবে না। তা যখন কোনো কারেন্ট প্রবাহিত হবে না, তখন এই যে রিলে উদ্যম হবে না বা এক্সাইটেড হবে না। যদি রিলে এক্সাইটেড না হয় তাহলে কী হবে, এই যে ট্রিপ কয়েলও কাজ করবে না।
এবার আমি বর্ণনায় যাই। এটা হলো আমি একটা ভূমিকা কথা বললাম, এখন আমি বর্ণনায় যাই। এখন আমরা লিখব কীভাবে সেটা আলোচনা করি, যেহেতু সামনে পরীক্ষা, আমি কিছু জিনিস না বললে হয় না, তাই বললাম। তাহলে প্রথমত আমরা চিত্রটা সুন্দর করে এঁকে নেব। চিত্রটা স্কেল পেন্সিল দিয়ে এঁকে নিলাম, কলমেতে পেন্সিল দিয়ে একবার কাটাকাটি হতে পারে এই জন্য। আঁকার পরে বর্ণটা এরকম হবে, ট্রান্সফরমারের যে সাইডে ডেল্টা থাকবে সিটি এর সে সাইডে স্টার থাকবে, ট্রান্সফরমারের যে সাইডে স্টার থাকবে সিটি এর সে সাইডে ডেল্টা থাকবে, যাতে পাইলট ওয়্যারের মধ্য দিয়ে কারেন্ট প্রবাহের মান একই এবং একে অপরের বিপরীতমুখী হয়। টার্ন রেশিও সেম রাখতে হবে। টার্ন রেশিও সেম কেন? এখানে যদি মনে করো 100 প্যাচ হয়, এখানে ধরলাম 50 প্যাচ, অর্ধেক, তাহলে ভোল্টেজ অর্ধেক। ঠিক এখানে তাহলে ভোল্টেজ যদি 100 প্যাচ হয়, তাহলে এখানে কি কারেন্টের মান কম হবে? তার মানে এর ভোল্টেজ এর প্যাচ বেশি হলে আমার কি করতে হবে, এর প্যাচ কম দিতে হবে। এর প্যাচ কম দিলে কী হবে, এর ভোল্টেজ কম থাকবে, কারেন্ট বেড়ে যাবে। আবার ঠিক এ সাইডে প্যাচ কম, তার মানে এর প্যাচ বেশি দিতে হবে, তার মানে এর প্যাচ কম মানে কারেন্ট বেশি ভোল্টেজ কম। তার ঠিক এখানে প্যাচ কম দেওয়ার কারণে কী হবে, আর তাহলে এখন এখানে কী হবে, এখানে ভোল্টেজ বেশি হবে, কারেন্ট কম হবে। আলটিমেট হিসাবটা এরকম হবে। তাহলে যখন এটা করব, স্বাভাবিক অবস্থায় পাইলট ওয়্যারের মধ্য দিয়ে কোনো কারেন্ট প্রবাহিত হবে না। এখন যদি কোনো কারণে একটা সাইড ফল্ট করে, ধরে নিলাম এখানে ফল্ট করলো, যখনই ওখানে ফল্ট করবে তখনই কী হবে, এই দুটো সার্কিট দুটো ফেজ শর্ট হয়ে গেল, অথবা আর্থ ফল্ট হোক, মানে ফেস টু ফেস হোক, ফেস টু লাইন হোক, ফেস টু আর্থ হোক, যেভাবে একটা ফল্ট করলো, ফল্ট করলে কী হবে, এখান থেকে হেভি কারেন্ট প্রবাহের প্রবণতা সৃষ্টি হবে। যখনই এখান থেকে হেভি কারেন্ট প্রবাহিত হতে যাইবে তখনই কী হবে, এর মধ্য দিয়ে এই কয়েলের ভিতরে কারেন্ট বেড়ে যাবে। কার? সিটি। এখান থেকে হেভি কারেন্ট প্রবাহিত হলে এর ফ্লাক্সে প্রবাহিত হইতে এখানে কারেন্ট প্রবাহিত হবে। তাহলে এর যখন এই কয়েল এক্সাইটেড হবে, এক্সাইটেড হওয়ার কারণে এখন এ তো স্বাভাবিক আছে এই সাইড, এখান থেকে সেই লাইন কারেন্ট প্রবাহিত হচ্ছে, ধরে নিলাম কথার কথা 5 এম্পিয়ার, কিন্তু এও 5 এম্পিয়ার হচ্ছিল যখন স্বাভাবিক ছিল, এখান থেকেও 5 এম্পিয়ার হচ্ছিল। যখনই এইখানে ফল্ট ঘটলো তখন এর হেভি কারেন্ট প্রবাহের ফলে এখানে ফ্লাক্স বেড়ে গেল। ফ্লাক্স বেড়ে গেল কারণ কেমন জানো এ 5-এর জায়গায় 50 কিংবা 500 হয়ে গেল। হেভি কারেন্ট প্রবাহিত হওয়া শুরু করলেই তখন কী হবে, এই ওয়্যারের মধ্যে কারেন্ট প্রবাহিত হবে। আগে এদের রেজাল্টান্ট ছিল 0, এখন রেজাল্টান্ট কারেন্ট চলে আসছে। যখন রেজাল্টান্ট কারেন্ট চলে আসবে তখন কী হবে, রিলে এক্সাইটেড হয়ে যাবে। রিলে এক্সাইট হওয়ার সাথে সাথে এই যে ট্রিপ কয়েল সার্কিটটা একে উপরের দিক টান দেবে। যখনই উপরের দিকে, স্বাভাবিক অবস্থায় কিন্তু এর সাথে কোনো কানেকশন নেই, যখনই একে উপরের দিক টান দেবে তখন এই সুইচ অন হয়ে যাবে।
যখনই এই সুইচ অন হবে তখনই দেখো এ সাইডের ট্রিপ কয়েল, মানে এটা ডিসি সোর্স দ্বারা পরিচালিত থাকে, ট্রিপ কয়েল অন হওয়ার সাথে সাথে এ উদ্যমশীল হয়ে যাবে, আবার এই ট্রিপ কয়েল উদ্যমশীল হয়ে যাবে। হয়ে গেলে খুব অল্প সময়ের মধ্যে ন্যানো সেকেন্ড ধামকাকে নিচের দিক টান দেবে। নিচের দিকে টান দিলেই, সরি, এই আমার এইটা চিত্রটা হবে নিচের দিকে এরকম। এ সাইডেও আমি একটা ভুল হয়ে গেছে আমার চিত্রটা, এটা হবে নিচের দিকে। যখনই এইটা নিচের দিকে টান দিবে তখনই কি হবে, লাইনকে ডিসকানেক্ট করে দিবে, এও লাইনকে ডিসকানেক্ট করে দিবে। ওকে, তো লাইনকে ডিসকানেক্ট করে দিলে আমার সার্কিট সেফ, ট্রান্সফরমার সেফ। তো মূলত এটা হলো কার্যপ্রণালী, এভাবে একটা মার্জ প্রাইস সিস্টেম প্রোটেকশনটা কাজ করে। সো Dear learner, এখানে আর খুব বেশি বর্ণনা, অল্প কিছু বর্ণনা। চিত্রটা যদি তোমরা সুন্দর করে আঁকতে পারো, নির্ভুল আঁকতে পারো, তাহলে এক্সামিনার দেখেই বুঝতে পারো তুমি চিত্র যখন আঁকতে পারছো লিখতেও পারবা। আর আশা করি এটা বুঝলে এখানে মুখস্থর কোনো কিছু নেই। ওকে, সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো, আমি তোমাদের জন্য দোয়া করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।